বেলজিয়াম থেকে লাবিবা ম্যাম ওনার মা বাবার জন্য পাঠাচ্ছেন নানা রকমের মাছ। কি কি মাছ তিনি পছন্দ করেছেন সেই সুদূর বেলজিয়ামে বসে, চলেন দেখি। আমাদের কাছে আছে এখন একটা চিতল, বেশ বড় সাইজের চিতল। আমাদের টিম মেম্বারের ধরে রাখতে কষ্ট হচ্ছে। এটা উনি অর্ডার করেছিলেন পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি সাইজের, কিন্তু এটা প্রায় ছয় কেজির কাছাকাছি একটা চিতল। আমরা প্রথমেই চিতলটা দিয়ে দিব, কারণ এইটা ধরে রাখার সাধ্য নাই, বেশ ওয়েট এটার। ওনার পার্সেলে আছে বোয়াল, তারপর আছে হচ্ছে একটা বারোশো গ্রাম সাইজের ইলিশ আছে, বিশ থেকে পঁচিশ পিসে কেজি হয় এমন গলদা। আর এটা হচ্ছে হরিণা চিংড়ি। হরিণা চিংড়ি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা। তার সাথে আছে রূপচাঁদা এবং ফলি মাছ। হ্যাঁ, কোপ্তা খাওয়ার জন্য ফলি মাছ, মা বাবার জন্য দারুণ সব মাছ তিনি পছন্দ করেছেন। মানে উনিশ হাজার টাকার কাছাকাছি এই পার্সেলের মূল্য দাঁড়িয়েছে। পার্সেলটি সিলেট সদরে যাবে, সে কারণে আমাদের আইসের পরিমাণটাও বাড়িয়ে দিতে হচ্ছে, কারণ যেগুলো বেশ দূরে যায় সেই সব পার্সেল যেন একটু সময়ের সাপেক্ষ পৌঁছাতে অনেক সময় টাইম লেগে যায়, সে কারণেই এই বাড়তি সতর্কতা। এটা পেছনে দিবা। হ্যাঁ, বারোশো গ্রাম সাইজের চাঁদপুরের লোকাল ইলিশ এক পিস, তারপর হচ্ছে দুই রকমের চিংড়ি, চিংড়িগুলো দিয়ে দাও। খুবই চমৎকার শর্টকাট আইটেম, কিন্তু প্রত্যেকটা আইটেমই খুবই মজাদার। যেমন চিংড়ি বলেন, রূপচাঁদা বলেন, তারপরে ইলিশ এবং বড় মাছের মধ্যে চিতল, বোয়াল, সবারই খুব পছন্দের আইটেম। নিজেদের খাওয়ার জন্য এবং মেহমানদারি করার জন্য এবং গিফট হিসেবে দেওয়ার জন্য দারুণ আইটেম তিনি চুজ করেছেন সুদূর বেলজিয়াম থেকে। আপু, আপনাকে অনেক thank you যে আপনি রিভার ফিশকে বেছে নিয়েছেন। এভাবেই অনেক অনেক পার্সেল প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলাতে চলে যাচ্ছে, আর রিভার ফিশ ছড়িয়ে যাচ্ছে দেশব্যাপী। আপনাদের ভালোবাসা এবং আস্থা আছে বলেই আমরা এগিয়ে যেতে পারছি। ঠিক এভাবেই আমাদের ভালোবেসে যাবেন।